তুমি কি ফুটবল খেলতে পছন্দ করো? Do you like playing football? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করা, প্লেয়িং মানে খেলা, ফুটবল মানে football. Do you like playing football অর্থাৎ তুমি কি ফুটবল খেলতে পছন্দ করো? হ্যাঁ, আমি এটা খুব ভালোবাসি। Yes, I love it. এখানে ইয়েস মানে হ্যাঁ, I love মানে আমি ভালোবাসি, ইট মানে এটা। Yes, I love it অর্থাৎ হ্যাঁ, আমি এটা খুব ভালোবাসি। তুমি কোন পজিশনে খেলো? Which position do you play? এখানে হুইচ মানে কোন, পজিশন মানে পজিশন, you মানে তুমি, প্লে মানে খেলা। Which position do you play অর্থাৎ তুমি কোন পজিশনে খেলো। আমি সাধারণত গোলকিপার হিসেবে খেলি। I usually play as a goalkeeper. এখানে আই মানে আমি, ইউজুয়ালি মানে সাধারণত, প্লে মানে খেলা, অ্যাজ এ গোলকিপার মানে গোলকিপার হিসেবে। I usually play as a goalkeeper অর্থাৎ আমি সাধারণত গোলকিপার হিসেবে খেলি। তাহলে আমরা একটা ভালো টিম বানাতে পারি। Then we can make a good team. এখানে দেন মানে তাহলে, we can মানে আমরা পারি, মেক মানে বানাতে, গুড টিম মানে ভালো team. Then we can make a good team অর্থাৎ তাহলে আমরা একটা ভালো টিম বানাতে পারি। তুমি কি প্রতি সপ্তাহে খেলো? Do you play every weekend? এখানে do you মানে তুমি কি, প্লে মানে খেলো, এভরি উইকেন্ড মানে প্রতি সপ্তাহে। Do you play every weekend অর্থাৎ তুমি কি প্রতি সপ্তাহে খেলো? হ্যাঁ, বেশিরভাগ সময় রবিবার সকালে। Yes, mostly on Sunday mornings. এখানে ইয়েস মানে হ্যাঁ, মোস্টলি মানে বেশিরভাগ সময়, সানডে মর্নিংস মানে রবিবার সকালে। Yes, mostly on Sunday mornings অর্থাৎ হ্যাঁ, বেশিরভাগ সময় রবিবার সকালে। আমি কি পরের বার তোমার সাথে যোগ দিতে পারি? Can I join you next time? এখানে can I মানে আমি কি পারি, জয়েন মানে যোগ দিতে, ইউ মানে তোমার সাথে, নেক্সট টাইম মানে পরের বার। Can I join you next time অর্থাৎ আমি কি পরের বার তোমার সাথে যোগ দিতে পারি? অবশ্যই, আমাদের আরও খেলোয়াড় দরকার। Of course, we need more players. এখানে অফকোর্স মানে অবশ্যই, we need মানে আমাদের দরকার, মোর প্লেয়ার্স মানে আরও খেলোয়াড়। Of course, we need more players অর্থাৎ অবশ্যই আমাদের আরও খেলোয়াড় দরকার। তোমার কাছে কি খেলার মাঠ আছে? Do you have a playground nearby? এখানে do you মানে তোমার কাছে, হ্যাভ মানে আছে, প্লেগ্রাউন্ড মানে খেলার মাঠ, নিয়ার বাই মানে কাছে। Do you have a playground nearby অর্থাৎ তোমার কাছে কি খেলার মাঠ আছে?
হ্যাঁ, স্কুলের কাছে একটা আছে। Yes, there's one near the school. এখানে ইয়েস মানে হ্যাঁ, দেয়ার্স ওয়ান মানে একটা আছে, নিয়ার the school মানে স্কুলের কাছে। Yes, there's one near the school অর্থাৎ হ্যাঁ, স্কুলের কাছে একটা আছে। দারুণ, এটা কি বড়? That's great, is it big? এখানে গ্রেট মানে দারুণ, ইট মানে এটা, is it মানে এটা কি, বিগ মানে বড়। That's great, is it big? অর্থাৎ দারুণ, এটা কি বড়? খুব বড় না, তবে একটা ম্যাচের জন্য যথেষ্ট। Not very big but enough for a match. এখানে নট মানে না, ভেরি বিগ মানে খুব বড়, বাট মানে তবে, এনাফ মানে যথেষ্ট, ফর এ ম্যাচ মানে একটা ম্যাচের জন্য। Not very big but enough for a match অর্থাৎ খুব বড় না, তবে একটা ম্যাচের জন্য যথেষ্ট। তোমরা কি ফুটবলের জার্সি পরো? Do you wear a football jersey? এখানে do you মানে তোমরা কি, ওয়্যার মানে পরো, ফুটবল জার্সি মানে ফুটবলের jersey. Do you wear a football jersey অর্থাৎ তোমরা কি ফুটবলের জার্সি পরো? কখনো কখনো যখন টুর্নামেন্ট খেলি। Sometimes when we play tournaments. এখানে সামটাইমস মানে কখনো কখনো, হোয়েন মানে যখন, we play মানে আমরা খেলি, টুর্নামেন্টস মানে tournament. Sometimes when we play tournaments অর্থাৎ কখনো কখনো যখন টুর্নামেন্ট খেলি। ওয়াও, আমিও একটা টুর্নামেন্টে যোগ দিতে চাই। Wow, I also want to join a tournament. এখানে আই মানে আমি, অলসো ওয়ান্ট মানে চাই, টু জয়েন মানে যোগ দিতে, এ টুর্নামেন্ট মানে একটা টুর্নামেন্টে। Wow, I also want to join a tournament অর্থাৎ ওয়াও, আমিও একটা টুর্নামেন্টে যোগ দিতে চাই। তাহলে আমাদের সাথে নিয়মিত প্র্যাকটিস করো। Then practice with us regularly. এখানে দেন মানে তাহলে, প্র্যাকটিস মানে প্র্যাকটিস করো, উইথ আস মানে আমাদের সাথে, রেগুলারলি মানে নিয়মিত। Then practice with us regularly অর্থাৎ তাহলে আমাদের সাথে নিয়মিত প্র্যাকটিস করো। অবশ্যই, আমি এই রবিবার থেকে শুরু করব। Sure, I will start from this Sunday. এখানে শিওর মানে অবশ্যই, I will start মানে আমি শুরু করব, ফ্রম মানে থেকে, this Sunday মানে এই রবিবার। Sure, I will start from this Sunday অর্থাৎ অবশ্যই আমি এই রবিবার থেকে শুরু করব। দারুণ, টিমে তোমাকে স্বাগতম। Great, welcome to the team. এখানে গ্রেট মানে দারুণ, welcome মানে স্বাগতম, টু the team মানে টিমে। Great, welcome to the team অর্থাৎ দারুণ, টিমে তোমাকে স্বাগতম।
তুমি কি ভ্রমণ করতে পছন্দ করো? Do you like traveling? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, ট্রাভেলিং মানে ভ্রমণ করতে। Do you like traveling অর্থাৎ তুমি কি ভ্রমণ করতে পছন্দ করো? আমি নতুন জায়গায় ঘুরতে পছন্দ করি। I love visiting new places. এখানে I love মানে আমি পছন্দ করি, ভিজিটিং মানে ঘুরতে, নিউ প্লেসেস মানে নতুন জায়গায়। I love visiting new places অর্থাৎ আমি নতুন জায়গায় ঘুরতে পছন্দ করি। চলো আগামী মাসে একটা ছোট ভ্রমণ প্ল্যান করি। Let's plan a short trip next month. এখানে let's plan মানে চলো প্ল্যান করি, এ শর্ট ট্রিপ মানে একটা ছোট ভ্রমণ, নেক্সট মান্থ মানে আগামী মাসে। Let's plan a short trip next month অর্থাৎ চলো আগামী মাসে একটা ছোট ভ্রমণ প্ল্যান করি। সে খুব সহায়ক। He is very helpful. এখানে হি মানে সে, ভেরি মানে খুব, হেল্পফুল মানে সহায়ক। He is very helpful অর্থাৎ সে খুব সহায়ক। সব কিছু প্রস্তুত আছে। Everything is ready. এখানে এভরিথিং মানে সব কিছু, রেডি মানে প্রস্তুত। Everything is ready অর্থাৎ সব কিছু প্রস্তুত আছে। আমরা কি এখন যেতে পারি? Can we go now? এখানে can we মানে আমরা কি পারি, গো মানে যেতে, নাও মানে এখন। Can we go now অর্থাৎ আমরা কি এখন যেতে পারি? খাবারটা খুবই সুস্বাদু। The food is very tasty. এখানে the food মানে খাবারটা, ভেরি মানে খুবই, টেস্টি মানে সুস্বাদু। The food is very tasty অর্থাৎ খাবারটা খুবই সুস্বাদু। সে রেগে গেছে মনে হচ্ছে। He looks angry. এখানে হি মানে সে, লুকস মানে মনে হচ্ছে বা দেখাচ্ছে, অ্যাংরি মানে রাগা বা রাগান্বিত। He looks angry অর্থাৎ সে রেগে গেছে মনে হচ্ছে। তুমি এত দুঃখিত কেন? Why are you so sad? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো স্যাড মানে এত দুঃখিত। Why are you so sad অর্থাৎ তুমি এত দুঃখিত কেন?